নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ঈশ্বরের আশীর্বাদে তোমাদের সবার জীবন মঙ্গলময় হয়ে উঠুক। প্রিয় বন্ধু, তোমার সামনে যদি এই দৈবিক বার্তাটি চলে আসে তাহলে বন্ধু তুমি খুশি হও, কারণ মহাবিশ্ব চান যে এই দৈবিক বার্তাটি এক্ষুনি তোমার কাছে চলে যাক। মহাবিশ্ব এই দৈবিক বার্তার মাধ্যমে তোমাকে বলছেন যে হে আমার সন্তান, এখন থেকেই তোমার জীবনে আমার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন থেকে তোমার আর কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না, তোমাকে কষ্ট দেবে না। তোমার জন্য কিছু দরজা খুলে যাবে, তোমার আধ্যাত্মিক জাগরণও বৃদ্ধি পাবে। তুমি সর্বদা আমাতে বিশ্বাস করো, তাই তোমার প্রত্যেকটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ এখন শুধু সাফল্যের দিকেই এগিয়ে চলেছে। হে পুত্র, তোমার জীবনের সেই রঙিন স্বপ্নগুলো এবার পূর্ণ হতে চলেছে। তুমি এবার তোমার পূর্ণ কর্মফল পেতে চলেছ। প্রিয় বন্ধু, মহাবিশ্বের এই দৈবিক বার্তাটি তোমার সামনে এখন এসেছে কারণ তুমি যেন এই বার্তার মাধ্যমে সঠিক পথে চালিত হতে পারো। ভীত হবে না, হতাশায় ভেঙে পড়বে না। এখন ধীরে ধীরে সব কিছুই ঠিক হয়ে যাবে। তুমি সর্বদা ইতিবাচক চিন্তা ভাবনাই করবে এবং দেখবে যে মহাবিশ্বের আশীর্বাদে তুমি দ্রুতই সামনের দিকে এগিয়ে যাচ্ছ। এখন অর্থনৈতিক সমস্যা দূর হবার সময় এসে গেছে। আর্থিক সমস্যা সব দূর হয়ে ধন সম্পদ বর্ষণ হবে তোমার উপরে। তোমার জীবনে তুমি এই অর্থনৈতিক সমস্যায় অনেক কষ্ট সহ্য করেছো। তোমাকে এই টাকার জন্য অনেকের কাছে অপমানিতও হতে হয়েছে। তুমি জীবনে এমন সময়ও পার করেছো যে তোমার কাছের মানুষগুলো তোমার কাছ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, তোমার সাথে খারাপ ব্যবহার করেছে। তুমি সব সংঘর্ষ একাই করেছো। এই সব কিছু সহ্য করেও তুমি কখনোই ঈশ্বরের উপর দিয়ে বিশ্বাস হারাওনি আর সত্যের পথ ছাড়োনি। তাই এখন তোমার এই সফলতার ফল তুমি পেতে চলেছ। তোমার দুঃখে ভরা জীবন এখন শেষ হওয়ার সময় এসে গেছে। সুখে তোমার জীবন পূর্ণ হয়ে উঠবে। এখন তোমার উপরে টাকার বৃষ্টি হবে। তুমি তোমার জীবনে যা কিছুই আশা করেছো তা সবই তুমি এখন পাবে। তোমার সমস্ত স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তুমি এখন এক অসাধারণ সত্যের মুখোমুখি হবে। এখন চারিদিক দিয়ে তোমার দিকে সুখ আকৃষ্ট হচ্ছে। এখন সেই সময় খুবই কাছে এসে গেছে যখন তুমি সৃষ্টিকর্তার আশীর্বাদে জীবনে সাফল্য অর্জন করবে।
প্রিয়, এখন তুমি তোমার কাজে এক বড় সফলতা পেতে চলেছ। এখন তুমি আনন্দ উদযাপন করো। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে কিছু বিশেষ উপহার দিতে চায়। তুমি খুব শীঘ্রই সেই বিশেষ উপহারটি পাবে। ইউনিভার্সের শক্তি তোমার সাথে সংযুক্ত হচ্ছে, তার আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হচ্ছে। তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি তোমার জীবনে হঠাৎ করে চমৎকার ঘটনা ঘটতে দেখবে, আর এই ঘটনা ঘটতে দেখে তুমি অবাক হবে। প্রিয়, এখন আর দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ এখন সময় তোমার পক্ষেই কাজ করবে। এখন তোমাকে কোনো দুঃখ, কষ্ট, কোনো কিছুই তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত করবে না। তুমি একজন পবিত্র আত্মা। তুমি তোমার কর্মকে ভালোবাসো এবং মনোযোগের সাথে তা পূর্ণও করো। তাই তুমি দ্রুতই সফলতার দিকে এগিয়ে যাচ্ছ। এখন সেই সময় তোমার জীবনে আগত যখন স্বয়ং মহাবিশ্ব তোমাকে সাহায্য করছেন। এখন তুমি দুর্বল নও, কারণ এক শক্তি তোমাকে সর্বদা রক্ষা করছে। তাই এখন কেউ তোমার দুর্বলতার সুযোগও নিতে পারবে না। এখন তুমি সর্বক্ষেত্রে অনেক বড় সফলতা অর্জন করবে। তুমি সর্বদিক দিয়ে শুধু শুভেচ্ছা বার্তাই শুনবে, কারণ এখন তোমার কাজ নিয়ে সবাই তোমার প্রশংসাই করবে। যারা এতদিন তোমাকে শুধু ছোট করত, তারাও এখন তোমার নামে জয়ধ্বনি দেবে। তুমি এখন মাঝে মাঝেই সুখবর পাবে। হে আমার প্রিয় সন্তান, তোমার এখন ভয় পাওয়ার দরকার নেই, কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই। তুমি কিছু নতুন অভিজ্ঞতা অর্জন করবে এবং তা তোমার সাহস ও শক্তিকে বৃদ্ধি করবে। তোমার জীবনে এখন অর্থের অভাব দূর হবে। তুমি যখন তোমার যতটা প্রয়োজন তার থেকে বেশি আর্থিক সাহায্য পাবে, তখন তোমার সব দুঃখ দূর হয়ে তোমার জীবন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। পরিস্থিতি যেরকমই হোক না কেন, ঈশ্বরের নাম স্মরণ করে সামনের দিকে এগিয়ে যাও। ঈশ্বরের আশীর্বাদ সর্বদা তোমার সাথেই আছে। তোমার জীবনে এমন একজন মানুষের আগমন ঘটবে যে কাজটি তুমি চেষ্টা করেও সাফল্য পাওনি, সেই কাজে এখন তুমি সাফল্য পাবে। হে আমার প্রিয় সন্তান, তুমি তোমার সামনে আসা সুযোগকে নিজের জীবনে কাজে লাগাও। এখন তোমাকে খুব শীঘ্রই একটা সিদ্ধান্তে আসতে হবে। তোমার সঠিক সিদ্ধান্ত তোমার লক্ষ্য পূরণে সাহায্য করবে। এখন তোমার জন্য আলোকময় উজ্জ্বল সকাল অপেক্ষা করছে। আগামী মাসে তোমার জন্য সুসংবাদ অপেক্ষা করছে। এখন যে শুধু তোমার ভাগ্যের চাকা ঘুরছে তা নয়, তোমার সাথে সাথে তোমার কাছের মানুষ বা পরিবারের মানুষেরও আর্থিক স্থিতি ঠিক হয়ে যাবে। তুমি তোমার এবং তোমার পরিবার ও প্রিয়জনদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করেছো। সেই সব পরিকল্পনা এখন খুব সহজেই পূর্ণ হবে। তোমার আধ্যাত্মিক শান্তির জাগরণ হচ্ছে। তুমি তোমার জীবনে যে দুঃখ কষ্ট সহ্য করেছো তা এখন পরিবর্তিত হয়ে সুখের স্রোতে পরিবর্তন হবে। মহাবিশ্ব এখন তোমাকে পথ দেখাচ্ছেন। এখন তুমি শুধু তার উপরে ও নিজের উপরে বিশ্বাস রেখে নির্ভয়ে তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাও। তুমি খুবই পরিশ্রমী, তুমি খুবই সাহসী, তাই তুমি এখন তোমার জীবনে শুভ ফলাফল পাবে। হঠাৎ করেই কিছু ঘটনা ঘটবে যা তোমার সমস্ত অভাব অনটন দূর করে দেবে আর তোমার জীবনে সুখ শান্তি নিয়ে আসবে। তোমার চারপাশের মানুষের উপর তোমার ভালো প্রভাব বিস্তার পাবে। এখন সেই সাফল্যময় শুভ মুহূর্ত এসেছে যা তুমি বহু বছর ধরে অপেক্ষা করেছিলে। এখন তোমার দেখা সেই সব স্বপ্ন সব সত্যি হবে। এখন তুমি জীবনে শুধু সাফল্য আর সাফল্যই অর্জন করবে। তোমার থেকে আটকে থাকা যে, তোমার থেমে থাকা যে কাজ, হঠাৎ করেই সেগুলো চলতে শুরু করবে। তুমি নিজেই অবাক হবে যে এটা কি কোনো কাকতালীয় ব্যাপার? না, এটা কোনো কাকতালীয় ব্যাপার না। এটা তোমার সেই শুভ কর্মফল যা তুমি মহাবিশ্বের আশীর্বাদে অর্জন করেছো। এটা তোমার জন্য অনেক বড় পাওয়া, যা কিনা তোমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তুমি তোমার জীবনে এখন অনেক উন্নতি করতে চলেছ। সর্বদিক দিয়ে তোমার উপর সুখের ফুল বর্ষিত হবে। এখন আর কোনো কিছু তোমাকে আটকাতে পারবে না। তুমি যে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করতে চেষ্টা করেছিলে তা এখন তুমি পেতে চলেছ।
মহাবিশ্ব এখন তোমার নাম তার গ্রন্থে লিখে নিয়েছেন। এখন তোমার আর কোনো শত্রু থাকবে না, সবাই এখন তোমার বন্ধু হয়ে উঠবে। তুমি এখন তোমার এই খারাপ পরিস্থিতিকে ভেবে মন খারাপ না করে আগামী দিনে তোমার জীবনে যে শুভ পরিবর্তন হতে চলেছে তা নিয়ে আনন্দ উদযাপন করো। মনকে সবসময় পজিটিভ এনার্জিতে ভরিয়ে রাখো। তুমি নিজেকে দুশ্চিন্তা মুক্ত করো, কারণ তোমার জীবন থেকে চিরতরে সব সমস্যা বিদায় নিচ্ছে। এখন তোমার সুখ উপভোগ করার সময়, তুমি এখন তাই করো আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। তুমি খুবই ভাগ্যশালী যে মহাবিশ্ব তোমাকে নির্বাচন করেছেন, আর এর জন্যই তুমি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে পারছো। তোমার অন্তরের শক্তি জাগ্রত হচ্ছে। তুমি তোমার সেই অন্তরের শক্তিকে ধরে রাখো। কিছু বছর আগে পর্যন্ত তোমার কাছে যা ছিল তা হঠাৎ করে যেমন তোমার কাছ থেকে দূরে চলে গেছিল, ঠিক আবার তেমনি করেই তোমার কাছে তা ফিরে আসবে। তুমি শুধু তোমার ইতিবাচক শক্তিকে ধরে রাখো, তাহলে চলে যাওয়া জিনিস তোমার কাছে অনেক গুণ বৃদ্ধি পেয়ে ফিরে আসবে। তখন তুমি নিজেই অবাক হবে তোমার সুখ, শান্তি, সমৃদ্ধি আর সাফল্য দেখে। তুমি তোমার জীবনে অতীতে ঘটে যাওয়া ঘটনা থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছ তাকে কাজে লাগাও, আর এখন ভয় না পেয়ে দায়িত্বের সাথে সেটিকে পালন করো। তোমার জীবনযাত্রায় এমন মানুষ আসবে যারা তোমাকে তোমার লক্ষ্য পূরণের জন্য সাহায্য করবে, আর তুমি খুব সহজেই সামনের দিকে এগিয়ে যাবে। এখন তোমার উপর সুখের বর্ষণ হবে। তোমার জীবনে এক নতুন সুখের সকাল উদিত হবে। তোমার জীবনে দুঃখের চাকা সুখে পরিবর্তন হতে চলেছে। এখন তোমার জীবনে সব কিছুই পজিটিভ হবে। বছরের পর বছর ধরে তোমার যে বাধা বিপত্তিগুলো ছিল, তুমি যেটাই করছিলে সেটা অসম্পূর্ণ থাকছিল, তার সব কিছুই এখন ঠিক হতে চলেছে। এখন তুমি সমস্ত ঝামেলা থেকে মুক্ত হবে। এক ইতিবাচক শক্তি তোমাকে সুরক্ষা করছে, তোমার রক্ষা কবচ হয়ে। তাই তুমি নিশ্চিন্তে এগিয়ে যাও। তোমার মধ্যে সেই শক্তি, সেই ক্ষমতা রয়েছে যা দিয়ে তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারো। কারণ তুমি কখনোই নীতি বিরুদ্ধে যাও না, তুমি নিয়ম মেনে তোমার জীবনে এগিয়ে যাও। তাই মহাবিশ্ব তোমার উপরে খুবই সন্তুষ্ট। এই জন্যই তুমি তোমার জীবনে এমন সাফল্য অর্জন করবে যা তুমি কখনো কল্পনাও করনি।
তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তোমার জীবনে এখন পরিবর্তন আসবে। মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করতে থাকো আর সব কিছুর জন্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাও।